আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমাদের ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, অভিনন্দন। আমার এই ভিডিও যেখান থেকে দেখতেছেন সবাইকে বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করবেন, আর টাইলসের অজানা তথ্যগুলো আমাকে শেয়ার করবেন, আমি অবশ্যই আপনাদেরকে বলে দেবো। যেহেতু আমি একজন টাইলস মিস্ত্রি বা পাশাপাশি টাইলসের কাজ করে থাকি, সেজন্য আপনাদের হাত জোর করে বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেলটি সুন্দর করে একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর সুন্দর করে একটি লাইক দিবেন এবং সুন্দর করে একটি কমেন্ট করবেন। যাই হোক, বেশি বকবক না করে আমি মূল কথা চলে আসি। তো আপনারা হয়তো অনেকেই বাসা বাড়ি বিল্ডিং করেছেন বা টাইলস করেন না, এখন চিন্তা করতেছেন টাইলস করবেন, কোন টাইলস করবেন না করবেন, সেজন্য বিভ্রান্তের মধ্যে পড়ে আছেন। তো আপনাদের একটি ছোটো একটি ধারণা দেব। ধারণা যদি আপনি ফলো করেন আসলে আপনি এ গ্রেড বা উন্নত মানের টাইলস কিনতে পারবেন। যাই হোক, আপনি মূল কথায় চলে আসি আমি, যে আপনি দোকানে গিয়ে কোন টাইলস কিনবেন বা কোন টাইলস ভালো বা উন্নত মানের টাইলস। আসলে অনেক ধরনের কোম্পানি রয়েছে, এগুলো ফাউল কোম্পানি, এগুলো টাইলসের কোয়ালিটি ভালো না, এগুলো খুব বাজে একটা টাইলস। যেমন আপনার হুয়াথাই, ফুয়াং, এগুলো সবসময় একটু টাইলস বাঁকাতারা হয়ে থাকে, আর এগুলো এতটা ভালো না টাইলস। আর ব্রিগেড টাইলস কিনবেন না কখনো, ব্রিগেড টাইলস খুব খারাপ টাইলস। এগুলো মিস্ত্রিদের জন্য, মিস্ত্রির সাথে বাড়ির লোকের ঝগড়া, অনেক ঝগড়া হয়ে থাকে। এগুলো ব্রিগেড টাইলস কিনবেন না, এগুলো কোনা ওখানে সাবডাইন বা ফাটা হয়ে থাকে, এগুলো কিনবেন না। আর আমি যে টয়লেটে টাইলস লাগিয়েছি সেটা আপনার 10-16 টাইলস সানপাওয়ার, এগুলো উন্নত মানের টাইলস, এগুলো আপনি কিনতে পারবেন বা লাগাইতে পারবেন টয়লেটে, বাথরুমে বা যে কোনো স্থানে, যে কোনো স্থানে নয়, এখনও বাথরুমে লাগাইতে পারবেন। যেহেতু আর মূলত আপনি টাইলস চিনবেন কীভাবে, এগুলো ভালো এক নাম্বার টাইলস না দুই নাম্বার। আপনি প্রথমত যে টাইলসটি চয়েস করেছেন ও টাইলসটা আপনি সুন্দর করে হাত দিয়ে বা দেখবেন টাইলসটা বাঁকা আছে কিনা। আর যদি না বুঝতে পারেন তাহলে আপনি আস্তে করে টাইলসটা নিয়ে ফ্লোরে উল্টো করে একটা ঘোরান দিবেন। যদি মনে হয় যে আপনার টাইলসটা ঘুরতেছে, উল্টো করে ঘোরান দিলে তো যদি দেখেন যে টাইলস ঘুরতেছে, ওই টাইলসটা কখনোই কিনবেন না, ওগুলো দুই নাম্বার টাইলস বা ব্রিগেড, এগ্রেড নাম করে আপনাদের ব্রিগেড টাইলস দিয়ে দিবে। আর এগ্রেড যে টাইলসটা আপনার মূলত উল্টা করে ঘুরলে ওটা ঘুরবে না কখনো, ওগুলো সমান বা চারিদিকে স্কোয়ার সমান হয়ে থাকে, বাঁকা হয়ে থাকে না। আর বাঁকা টাইলসটা মিস্ত্রির সাথে কাজ করতে গেলে মিস্ত্রি অনেক সমস্যার মধ্যে পড়ে যায়। এগুলো হয়তো আপনারা অনেক সময় বা যারা বাড়ির মালিক কাজ করান তারাও বলে ফেলেন যে ভাই টাইলসটাতে কেমন জানি বাঁকা তারা দেখা যায়। আসলে এটা কোনো মিস্ত্রির দোষ না ভাই, মিস্ত্রিরা সবসময় ভালোভাবে কাজ করে থাকে। আপনি টাইলসের সমস্যা, টাইলসে বহু সমস্যা হয়ে থাকে ইদানিং টাইলসের প্রচুর দুই নাম্বার চলতেছে। তো প্রায় টাইলসের গায়ে আপনি এ গ্রেড দেখে কিনবেন এবং টাইলসের কোনায় ছোটো করে ওকে সাইজটা লেখা দেখে কিনবেন, তাহলে আপনি এক নাম্বার টাইলস কিনতে পারবেন। তো জানি না কতটুকু বুঝতে পারছেন, আশা করি কিছু বুঝতে পারছেন। আর পাশে সবসময় থাকবেন, আমি আপনাদের কিছু দেওয়ার জন্য চেষ্টা করি। আমিও একটি চ্যানেল খুলেছি আপনাদের আশা ভরসায়। তো আমি এ পর্যন্ত কিছু দূর এগিয়ে যেতে পারছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো পাশে থাকবেন সবসময়। আমি এই বলে আমরা আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।